ভিডিও মেক করার জন্য কি পরিমাণ কষ্ট করতে হয় দেখবেন, যেটা বলার মতো না যে আসলে একটা ভিডিও মেক করতে কতটা পরিশ্রম, কতটা কষ্ট করতে হয়, বিশেষ করে গ্রাম অঞ্চলে, গ্রামের রাস্তাঘাট বা গ্রামের লোকেশন, আঁকা বাঁকা পথ। এই যে আমি এখন অন্য একটা জায়গায় গিয়ে শুট করব, যার দরুন হাঁটতেছি। তো এটা আমার বাড়ির সামনে এই জায়গাটা। এই যে এটা হলো আমাদের মেশিন, যেটা দিয়ে এই আশেপাশের জমিগুলোতে পানি দিয়ে চাষবাস করা হয়। এটাকে আমাদের গ্রামের ভাষায় বলা হয় ইরি মেশিন বা স্যালো মেশিন, যেটাই আপনাদের গ্রামের ভাষায় হয়তো অন্য কোনো ভাষায় বলতে পারে। তো আমি যাচ্ছি দেখি একটু ওইদিকে গিয়ে ভিডিও বানানোর জন্য। তো কতটা যে রাস্তা মারাতে হবে এখানে, বাবা দেখতেছেন তো কি অবস্থা রাস্তার। কষ্টের কথা শেষ করা যাবে না বলে। রাস্তাটা সরু রাস্তা তো, রাস্তাটা আঁকা বাঁকা। তো তারপরেও এই গ্রামের ভিতরে আমার সুখের নিঃশ্বাস আমি খুঁজে পাই, শান্তির নিঃশ্বাস, যেন আসলে আমার অনেক ভালো লাগে গ্রামে। তো এবারও এসেছি, চেষ্টা করতেছি কিছু ভিডিও তৈরি করে আপনাদের উপহার দেওয়ার জন্য। তো দোয়া করবেন যাতে ভিডিওগুলো আমি মেক করতে পারি সুন্দর মতো। আর বিশেষ করে আজকে একা পড়ে গিয়েছি, ছোট ভাইয়ের পরীক্ষা পড়েছে তো, যার দরুন আজকে সে সঙ্গে নেই। তো একা একাই কাজ সারতে হবে, কিছু করার নেই। লাইফের এটা একটা স্ট্রাগল, আর এই স্ট্রাগলটা একা একাই পার করতে হবে, এটাই স্বাভাবিক। তো কারো জন্য তো কোনো কিছু থেমে থাকে না, জীবন চলে তার নিজস্ব গতিতে। এই যে চলতেছে, দেখতেছি তো। তো যাই হোক, তারপরেও আমার জন্য একটু শুভকামনা রাখবেন যাতে আপনাদের ভালো কিছু উপহার দিতে পারি। যেদিকেই তাকাবেন সুন্দর আর সুন্দর, কত সুন্দর, মানে আপনি এটা কল্পনাও করতে পারবেন না আপনার নিজের ভাষায়। দেখেন একদম ওই একেবারে ওই পাশটা তো একবার অমায়িক সুন্দর। গ্রাম প্রিয় যারা তাদের ভালো লাগে এই সমস্ত বিষয়গুলো। প্রখরতাটা মানে ফাল্গুন মাসে তো দেখা যায় যে শীত শেষ হয়ে গেছে, কিন্তু রোদ্রিটা একেবারে সূর্য অস্ত যাওয়া পর্যন্তই এভাবে তাপ দিতে থাকবে, মানে তাকানো যায় না। তো আস্তে আস্তে এগুলো দেখা যায় সূর্যটা আর একটু ঢলে পড়লে আর একটু পরিবেশটা ব্লার হবে। রাস্তায় হাঁটতে গেলে নিচ দিকে না তাকালে পড়ে যাওয়ার সম্ভাবনাটাই বেশি, তাই রাস্তাটা দেখে টিপটাপ করে চলতে হবে। তো যারা দেখতেছেন সকল বন্ধুদের ধন্যবাদ, বিশেষ করে প্রবাসী যারা আছেন, প্রবাসী সমস্ত ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য, ভিডিও দেখার জন্য। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।